মালদা থেকে ইসলামপুর যাওয়ার পথে রায়গঞ্জের দোস্তি মোড় এলাকায় একটি যাত্রীবাহী বেসরকারি বাস নয়াঞ্জলিতে উল্টে যায়। এমন ঘটনায় বেশ কয়েকটি যাত্রী আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দমকল বাহিনী। পুলিশ জানায়, বাসটিতে চালক, কন্ডাক্টর ও খালাসি মিলিয়ে প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিলেন। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, ব্রেক ফেল হওয়ার কারণে এই দুর্ঘটনা। ঘটনার তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। এমন দুর্ঘটনার পরই চালক গাড়ির দরজা দিয়ে উঠে পালিয়ে গিয়েছে। এদিন এক বাসযাত্রী সূচনা বর্মন কি বলেছেন শুনুন।
যশোদা বর্মন।
যশোদা আপনি কি গাড়িতে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ ছিলাম।
কি হলো?
কি হলো, গাড়িটা পাল্টি খাইয়া গেল, আর কি কি বলবো।
হ্যাঁ, তারপর কতক্ষণ লোক ছিলেন আপনারা?
লোক অনেক লোক, গাড়ি ভর্তি লোক।
তারপর কি করলেন?
কি করলাম, নিয়ে নিয়ে যান বাঁচায় থাকলাম গাড়ির ভিতরে। আস্তে আস্তে লোকগুলাকে ই করলো।
তো বুঝতে পারলেন যে কি কিসের জন্য অ্যাক্সিডেন্টটা হলো?
ওটা আমি বুঝতে পারি।
কত লোক ছিল গাড়িতে?
গাড়িতে অনেক লোক ছিল, বসে দুই সিটে ছিল, দাঁড়ায় দুই সাইডে দাঁড়ায় ছিল।
আপনি কোথা থেকে কোথায় আসছিলেন?
আমি দুর্গাপুর থেকে তো এখানে আসি, কলেজ পাড়া, কলেজ পাড়া নামবো।
আহত হয়েছেন আপনি?
না না, আমি সুস্থ আছি।
স্থানীয় গৃহবধূ লাভলি দে কি বলতে চেয়েছেন শোনাবো।
হ্যাঁ,
হ্যাঁ দিদি, কি ঘটনা ঘটে, আপনার নাম কি?
আমার লাভলি দে।
হ্যাঁ, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা, আমি যখন রান্না করছি তখন দিকে একটা আওয়াজ হলো, আর একটা টোটো গেল, তারপর দিকে একটা বাইক ওয়ালা এখানে দাঁড়ালো। তখন আমি এদিকে তাকায় দেখি এমা বাস পাল্টি খেয়ে গেল। তখন আমি চিল্লায় চিল্লায় বললাম তো সবাই চলে আয় বাঁচা।
মানে আওয়াজ কিরকম হয়েছে?
আওয়াজটা গড় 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 করে পড়লো, ওখানে গাছ আছে না, গড় গড় একটা আওয়াজ হয়েছে।
হ্যাঁ, তারপর
তারপরে তো পড়ে গেল। তারপর তো দেখি লোকজন বের হচ্ছে, লাথায় লাথায় ভাঙে টাঙে বাড়াচ্ছে সব।
কতজন ছিল? তা কতজনকে দেখলেন বাসের ভেতরে ছিল?
বাসের ভিতরে আমি তো আর অত লোকজন জমে গেল কি করে বুঝবো কে কোন লোক।
আহত, গুরুতর আহত?
তাও ধরেন বিশ ত্রিশ জন হবে, এত লোক হবে।
আতঙ্কে ছিলেন যখন এই ধরনের?
আতঙ্ক মানে আমি চিল্লাই, সে আমার সেই অবস্থা। সবাইকে বলছি তাড়াতাড়ি বাঁচা সবাইকে।
আরেকটু হলে আরেকটু হলে তো আপনার দোকানে ঢুকে যেত।
আর একটু আমার তো মরেই যেতাম, আমি রান্না করছিলাম ওই কোনার মধ্যে। তারপরে তো আমি তাড়াতাড়ি করে অফ করে দিয়ে বের হয়ে দেখি এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম লাভলি দে।
সেই সঙ্গে এক বর্ষিয়ান যাত্রী হাজি আব্দুল রাজ্জাক কি বলেছেন জানুন।
আপনার নাম?
হাজি আব্দুর রাজ্জাক।
আপনি কি বাসের ভেতরে ছিলেন?
ভেতরে ছিলাম।
কি ঘটনা ঘটলো, মানে কি কারণে ঘটলো এরকম?
ঘটনা যে গাড়িটা চলে রানিং অবস্থায় একটা আওয়াজ শুনতে পেলাম, যেন মানে মুখোমুখি ধাক্কা খাইলো নাকি, আরাম করে আস্তে করে গাড়িটা সাইড খেয়ে আস্তে আস্তে বাড়তে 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 দেখছি, বলতেছি যে গাড়িটা উল্টেই যাচ্ছে রে, উল্টেই যাচ্ছে রে, উল্টেই তো গেল, উনি উল্টে গেল, এই অবস্থা।
আপনি কোথায় বসেছিলেন?
আমি বসেছিলাম না, আমি রডটা হ্যান্ডের উপরে এ ধরে দাঁড়িয়েছিলাম স্ট্যান্ডিং ঠিক পাই।
গাড়ির স্পিড কেমন ছিল সেই সময়?
গাড়ির স্পিড একটা খুব ছিল না, খুব বেশি ছিল না যে এখন খুব জোরে যাচ্ছে এই ধরনের নেই। কারণ গাড়ি তো আমারও আছে।
থেকে হয়েছে কিভাবে হয়েছে বুঝতে পারলেন?
হ্যাঁ।
কিছু।
বুঝতে পারেন মানে কিভাবে হলো, কেন হলো, কিছু বুঝতে পারছিলেন?
না, ভেতর থেকে কিছু বোঝা যায়নি যে সামনে কি হলো, কিন্তু পরে দেখতেছি সামনে কোনো তো অ্যাক্সিডেন্ট গাড়ি নাই, আর এটা ছাড়া না টোটো না অন্য গাড়ি কিছু তো নাই। কিন্তু হলো কিভাবে? সে সামনে মেশিন বিকল হলো, ভেঙে গেল কিছু, না সাইড খেয়ে আসে দারু টারু খেয়ে ধাক্কা মারলো, এটা বুঝতে পারিনি।
হেডফেল হয়নি? কতজন ছিল বাসের ভেতরে? তো
তো আশি পঁচাশি তো হবেই।
অনেকে দাঁড়িয়েও ছিল।
গোটাটাই ফুল প্যাকেট, স্ট্যান্ডিং প্যাসেঞ্জার অনেক।
রায়গঞ্জের কাছে মোহার বাসিন্দা তথা প্রত্যক্ষদর্শী রব্বুল হোসেন কি বলেছেন শুনে নেওয়া যাক।
তা কি নাম আপনার?
হ্যাঁ, রব্বুল হোসেন।
কি হয়েছিল, আপনি কি দেখলেন?
আমি টোটোতে বসেছি দোস্তি মোড়ে, এখানেই আমাদের বাড়ি হচ্ছে কাচিমোড়। দেখছি গাড়িটা একটু টলমলো করতেছে, টলমলো করতেছে। তা আমি ভাবছি তো বোধ হয় কি যে হবে ঠিক নেই। দেখছি হুট করে গাড়িটা হঠাৎ করে শব্দ হলো, শব্দ হয়ে বাস পাল্টি খেয়ে গেলো। পাল্টি খেয়ে আমি টোটোটা ঘুরে খালি দেখতে যাচ্ছি, আমাকে বসে চারজন উঠে বসলো। টোটোতে বলছে হসপিটালে পৌঁছাতে আমাদেরকে। কেন হসপিটালে পৌঁছা, দেখছি তো গাড়ি তো পাল্টি খেয়ে গেছে, তো পৌঁছাতে হবে। সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে দৌড়ায় চলে গেছি আমি।
অনেক যাত্রী ছিল, ভর্তি ছিল।
হ্যাঁ, যাত্রী ভর্তি ছিল গাড়ি, ভর্তি ছিল গাড়ি।
কি কোথা থেকে যাচ্ছিল? মালদা থেকে?
মাল ইসলামপুর, মালদা থেকে আসছিল, ইসলামপুর দিকে যাচ্ছিল।
আচ্ছা, কি কারণে হয়েছে কি
সেটা আমিও বলতে পারবো না। আমি গাড়ির মধ্যে টোটোর মধ্যে বসে আছি, আমি টোটোর মধ্যে বসে দেখতেছি আমি যে গাড়িটা পাল্টি হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমি ঘুরে আসি, চারজন আমাকে উঠে বসলো, বলছে হসপিটালে চলো আমাদেরকে নিয়ে।
তারপর পুলিশ এসেছিল?
তবে এমন বেপরোয়া গাড়ি চালকদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজার দাবি করেছেন যাত্রী সহ এলাকার বাসিন্দারা। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দোস্তি মোড় ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.